আলাইকুম রহমতুল্লাহ সুপ্রিয় দর্শক যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আজকে ভিডিওতে আশা করছি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ আসার সময় তাদের ভালো আছি দর্শক এখন স্থানীয় সময় সাতটা ছয় সাতটার মতো বাজে একজাক্ট আমি বলতে পারছি না কারণ ঘুরি নেই আমার হাতে আর তাছাড়া সামারের যেই বৈশিষ্ট্য আজকে সেটা আমি দেখতে পেয়েছি হয়তো আমার গায়ের পোশাক দেখে বুঝতে পারছেন যে আজকে একদম খুব সংক্ষিপ্ত পোশাকে আমি এসেছি একটা পাতলা পিন পিনে একদম পাতলা একটা টি শার্ট তো তার মানে গরম ভালোই আছে যাই হোক সাত আট নয় দশ এগারো বাংলাদেশ সময় হয়তো এগারোটা সাড়ে এগারোটা বাজে আপনারা হয়তো অনেকে ঘুমিয়ে পড়ছেন আর আজকে শ্রমিক দিবস পয়লা মে যার ফলে আসলে সারা পৃথিবীতে যত শ্রমিক আছে যেসব অর্গানাইজেশনগুলিতে তারা সরকারি ছুটি হিসেবে এটা পালন করে বিশ্বব্যাপী শ্রমিক দিবস পালন করে তো তার অংশ হিসেবে আজকে আমাদের অভিযোগ বন্ধ আর বাংলাদেশ সময় এখন যেহেতু অনেক বেশি হয়ে গেছে বেশি সময় নিয়ে আসলে কথা বলবো না তেমন কোনো আপডেটও নাই হ্যাঁ তেমন কোনো আপডেটও নাই যেহেতু আজকে ছুটি আগামী দিন হয়তো বা কোনো আপডেট থাকলে সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো জাস্ট আসলাম আপনাদের সাথে একটু কথাবার্তা বলার জন্য আব্দুল কাদের ভাই বলছে আমি জেগে আছি মামুন ভাই বলছে ভাই সালাম নিবেন ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহ সাইফুল ভাই বলছে আমি এখনো ঘুমাই নাই হ্যাঁ ভাই বসবু কি পারমিট এমবাসিতে জমা দিবেন যেগুলো আসছে ফাইল এগুলো জমা হইছে হ্যাঁ যেগুলো আসেনি এখনো এগুলো হয়নি বসবু কি কোনো আপডেট আছে কি আর কিসের আপডেট পারমিট আসছে জমা হইতেছে বাস ওটুকি আর পারমিট আসার পরে এখনো পর্যন্ত যারা পাসপোর্ট দেন নাই এবং যারা এখনো পর্যন্ত পিসিসি দেন নাই তারা অতি শীঘ্রই

কারণ এমনিতে এখন সার্বিয়ার কাজ সময় লাগে প্রচুর এজন্য সময় নষ্ট করবেন না পারমিট হাতে আসবে পরবর্তী যে করণীয়গুলো আছে সাথে সাথে করে ফেলবেন ইনশাল্লাহ ঠিক আছে আমরা আমরাও চাইবো যে কাজগুলো যাতে সন্ধ্যা মতো সুসম্পন্ন হয় এবং সময় যাতে ক্ষেপণ না হয় এমনিতে অনেক সময় নষ্ট হয়ে গেছে আশিক বলছে ভাই কেমন আছেন ভালো আছে আলহামদুলিল্লাহ একজন ভাই জরুরি একটু কথা ছিল আপনার হোয়াটসঅ্যাপের নাম দিচ্ছি হোয়াটসঅ্যাপে হ্যাঁ ঠিক আছে দেন আমি কথা বলবো ইনশাল্লাহ

সার্বিয়া এগুলো জন্য ইন্ডিয়া যেতে হবে না আজকে আবহাওয়াটা খুবই ভালো গত কয়েকদিন বেশ বেশ ফুরফুরে অবস্থা এবং আলো যথেষ্ট আলো আছে এবং সূর্য দেখা যাচ্ছে মাঝে মাঝে কিন্তু আবার টানা দু তিন দিন গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হয় এগুলো হয় তো আজকে তিন দিন কিন্তু টানা একদম ঝলমলে রোদ সকাল থেকে আটটা পর্যন্ত এখানে আটটার পরে কিন্তু মাগরীব আজার হয় তার মানে আরো গড়ে এক ঘন্টার উপরে আছে মাগরীব আজার হতে ভাইয়া সার্বিয়ার জন্য ফাইল ট্রান্সফার করলেন এখন কি শুরু হয়েছে হ্যাঁ সার্বি আর তো বললাম সার্বিয়ার ব্যাপারেই বলছে যে সার্বি আর আমাকে আমি এক দুই সপ্তাহ পর থেকে দুই সপ্তাহ পর থেকে আমরা পাওয়া শুরু করবো ইশাল্লাহ ওগুলোর ব্যাপারেই তো বললাম প্রথমে ভিডিওতে এসে এগুলো বললাম হ্যাঁ একটু খেয়াল করে শুনবেন আসার পরে যাতে আমাদেরকে অপেক্ষা করতে না হয় সেটা বলছি

নির্দিষ্ট সময়ের পরও আর প্রায় চল্লিশ দিন হয়ে গেছে আমরা আবার আগামী পনেরো তারিখের থেকে দেওয়া শুরু করবো গুলা গসাইতেছি বিশ পঁচিশটা মনে হয়েছে চল্লিশ পঞ্চাশটা হলে আবার করে ইনশাল্লাহ রমজান সেন বলছে সার্বিয়াকে আবার ফিল করবেন নাকি করতে পারি জানি না আপনি আশা করি বসে থাকেন কোয়েশের পাওয়ার আছে বন্ধ

বলতেছে যে ভিসা সহ কন্ট্রাক্ট করে দিবে দেড় লাখ রুপি ওরা রুপি বলে এক লাখ রুপিতে তো আমাদের দেড় লাখ টাকা লাগে তার উপরে আবার যদি দেড় লাখ রুপি হয় তাহলে বকওয়াস এটা আমি ইয়ে করি না আমি মানা করে দিচ্ছি হবে না বাংলাদেশ থেকে এই যারা যায় আসলে তাদেরকে ওরা তাগায় প্রচুর পরিমাণ তাগায় জন্য দরকার নেই কোম্পানিটাই করতেছে ইনশাল্লাহ হয়ে যাবে যে কোনো সময় হয়ে যাবে ইনশাল্লাহ বিয়ে ছেলে কবে পাঠিয়েছেন এক মাস হয়ে গেল কেটে আপনি

বিশেষ করে সেনজেন গুলাতে এখন বাংলাদেশ থেকে তেমন নাই বাংলাদেশীদের জন্য কোন সেনজেন দেশের এখন তেমন কোন সুযোগ সুবিধা নাই এটা শুধুমাত্র বাংলাদেশ থেকে হবে এরকম কোনো সুযোগ নেই আপনার পর্তুগালটা খুবই ভালো আছে এখন পর্যন্ত যাদের ইন্ডিয়ার ভিসা আছে তারা ভালো ইয়ে পায় সাউন্ড টাউন হয় নাকি ভাইয়া ভাই ক্রোয়েশিয়ার কোনো ইয়ে নেই

কোন রকম ঝুঁকিপূর্ণ কোন কাহিনীতে যাব না বাংলাদেশে আসবো আমি ওই যে নতুন পারমিটের জন্য জমা করছি ওইটা মিলে ইনশাল্লাহ বাংলাদেশে আসবো এদেশে এই বিষয় বসে কাজ করবো ইনশাল্লাহ হয়তো টানা মাসখানেকের বেশি থাকা যায় না মাসখানিক থাকতে হয় বাইরে থাকলে আবার সমস্যা এনে টিএসি ক্যান্সেল করে দেয় অনেক খারাপ এই দেশের যে তাই ভাবেন না কেন এখানে আসলে এক টানা তিন মাস থাকতে পারে মানে টানা না মানে বছরে তিন মাস থাকতে পারে না ভাইয়া ফিনল্যান্ড ফিনল্যান্ড এর কাজ করে না পনেরো লাখ টাকা আমি দেশের জন্য জমা ভালো হবো আপনার কাছে ভাই পনেরো লাখ টাকা পনেরো লাখ টাকার বাজেট কি বলবো বাংলাদেশ থেকে তো এখন তেমন এটা নাই কোনটা বলবো

আমরা আসলে কপাল করা আমাদের দেশ কিন্তু আসলে এমন না যে আহ এমবাসিগুলার জন্য আমরা বিশাল বড় জায়গা দিয়ে তাদেরকে বিশেষ সুযোগ সুবিধা দিয়ে আমরা এখানে আনতে পারি কেন আনে না জানি না ছোট দেশ হয়তো বিভিন্ন দেশ আগ্রহ দেখায় না এখানে নানা কারণ আছে আসলে পররাষ্ট্র নীতি ভালো না লোবিং ভালো না রেড ফেট সব কিছু কথা বলবে না

যাদের সামর্থ্য আছে আমি বলবো ইন্ডিয়ার বিষয় যদি থাকে আপনারা করতে পারেন বা ইন্ডিয়ার বিষয় করার যদি কায়দা থাকে কারণ ইন্ডিয়ার বিষয় করতে কিন্তু খরচ লাগে প্রচুর লাখের উপরে ইন্ডিয়ার বিষয় করতে লাগে এক লাখের টাকাও পাওয়া যায় না এই বিকালের আবহাওয়াটা অনেক সুন্দর এবং সূর্য অস্তমিতে যাবে মিনিমাম আরো এক ঘন্টা পরে শিশুদের পার্ক এখানে এটা ব্রাহ্মণ

কিছু কিছু বাঙালি এসে তিন বছর চার বছর পর্যন্ত আছে অনেকেই আছে যারা আসলে বুঝে আর কি নিজের কেরিয়ার সম্পর্কে সচেতন তারা থাকে অন্যরা শুধু দৌড়ায় চাকরি পাবলিক পারমিট সম্পর্কে কিছু বলে চাকরি পাবলিক এর পারমিট আমরা আর কোনো কাজ করি না আপাতত যেগুলা আছে ওগুলোই নতুন করে আর কোনো ভ্যাকেন্সি নাই এগুলো কাজ উঠবে আমাদের তারপরে আবার এগুলো নিয়ে কাজ করবো ইনশাল্লাহ পরিষদ কোনো আপডেট নাই নিজেদের আপাতত পরবর্তীতে জানানো হবে আমাদের যখন তুই ভ্যাকেন্সি আসবে জানানো হবে এখন আপাতত যারা আসলে মধ্যপ্রাচ্য থেকে যাতে চান বিশেষ করে আহ মধ্যপ্রাচ্য থেকে যারা আসলে কাতার কুয়েত তারপরে সিঙ্গাপুর আহ তারপর সৌদি আরব এই চারটে দেশ থেকে আপনারা উড়িষিয়া ইয়ার কি রোমানিয়া এবং বুলগেরিয়ার জন্য করতে পারেন এগুলো খুব ভালো কাজ হয় আর সময়ও কম লাগে আজকে বুঝতেছি যে আসলে সত্যি সত্যি সামাজ চলবে একটু আগে জ্যাম ছিল রাস্তায় প্রচুর কারণ অফিস যখন ছুটি হয় না মানুষ একদম সব হুমড়ি খেয়ে পড়ে ওই দিন ক্রিশিয়ার সেন্টারে গেছিলাম সেখানে প্রচুর ভিড় গাড়ি পায় না

সব জায়গায় নিরাপদে থাকুক অর্থনৈতিক ভাবে শারীরিক ভাবে মানসিক ভাবে সবাই জন্য দোয়া আর সবাই স্বপ্ন পূরণ হোক আশা প্রত্যাশা ব্যক্ত করছি সবার জন্য শুভকামনা সবাইকে শুভরাত্রি আল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ